এক জায়গায় কি করছে, পরামর্শ করছে কিভাবে কি করা যায়। টার্গেট হলো তিনজন। টার্গেট হলো কয়জন? টার্গেট কয়জন?
তিনজন।
হ্যাঁ, এক নম্বর হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর হলো আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর হলো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজনকে শহীদ করতে হবে। এই তিনজনকে কি কি করতে হবে? শহীদ করতে হবে। একই টেবিলে বসে পরামর্শ হয়েছে, একই টেবিলের মধ্যে বসে কি পরামর্শ হয়েছে। খারেজি দল, আব্দুল্লাহ ইবনে সাবার দল বসে পরামর্শ করছেন কি করা যায়। তো পরামর্শ করছে, এর নাম হলো ইবনে মুলজিম। এই নামটা ভুলে যায়, বেরিয়ে আনছি। ইবনে মুলজিমকে বলল, তোমারে আমি আব্দুল্লাহ ইবনে সাবার দল, তোমারে সুন্দরী একটা মেয়ে বিবাহ করানো হবে। সুন্দরী একটা মেয়ে কি করানো হবে? বিবাহ বিবাহ করানো হবে, বিবাহ দেওয়া হবে, টাকা পয়সা দেওয়া হবে। তুমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মসজিদের খতিব, ওই মসজিদের পাশে ওই মেয়েটার বাড়ি। ওই মেয়েটার কি বাড়ি? এই এগুলি ষড়যন্ত্র করি এই সন্ত্রাসীটারে ওইখানে বিবাহ করা। ওইখানে কি করায়? বিবাহ করা। এই বিবাহ করা। এবার স্বামী আর স্ত্রী হয়েছে কজন?
দুইজন।
দুইজন। উদ্দেশ্য হলো আলীকে কি করব?
হত্যা করবে।
হত্যা করিব, শহীদ করে দিব। ইবনে মুলজিম বিবাহ করা, বিবাহ করানোর পরে স্বামী স্ত্রী দুজনে মিলছে, মিলার পর আরো একজন, আরো দুইজন, টোটাল হইল কজন? চারজন। চারজনে মিলি ওট ফাতি রইল। ওট ফাতি কি রইল? অর্থাৎ বিবাহ করাইল কুফাতে। কোথায়? কথা বলেন, কোথায়? কুফা। কুফার মসজিদের খতিব ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে, কুফা মসজিদে যখন প্রবেশ করলেন, ওই স্বামী স্ত্রী দুইজন আরো দুইজনে মিলে ওট ফাতি রইল। ওট ফাতি রওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে ঢুকি আর মানুষজনদেরকে জাগাইতেছে, ফজরের সময় হয়ে গেছে, তোমরা নামাজ পড়ার জন্য উঠো। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিছনের দিক দিয়ে আঘাত করছে। ওসমানকে সামনে দিয়ে না পিছনে দিয়ে? কথা বলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করছে কি সামনে না পিছনে? মনে আছে নি? পিছনে। এখানে ইবনে মুলজিম যে আঘাতটা করলো পিছনে না সামনে? এখানেও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিছনের দিক দিয়ে আঘাত করছে। মুনাফিকের কাজ হলো এটা, পিছনে আঘাত করে। ইহুদি মুনাফিক এরা, এদের কাজ হলো পিছনে, সামনে না। সামনে ভয় পায় তারা। এই পিছনে আঘাত করি, একবার আঘাত করার পরে আবার আঘাত করছে ইবনে মুলজিম। এই মুলজিম সহ আঘাত করার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা দাড়ি দাড়ি পাঞ্জাবি ভরে গেছে। ভরে যাওয়ার পরে ওনারে ওনার যে স্থান ওখানে নিয়ে গেছে। ঘটনা ক্রমে ওই মহিলা তো ওই মহিলার বাড়িতে চক্রান্ত করছে যে কিভাবে কিভাবে করতে হইব, আলী কখন কি করবো না করবো, নামাজ পড়বো কখন, নামাজ পড়াইবো কখন, এসব সব ওই মহিলা বাতাই দিছে। আর ইবনে মুলজিম আর পুরুষ তিনজন সহ ঢুকি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে আঘাত করার পরে এ পুরা মাথাটা ফেটে পুরা শরীরে রক্ত রঞ্জিত হয়ে গেছে। ঘটনাক্রমে ইবনে মুলজিম ধরা পড়েছে। ঘটনাক্রমে ইবনে মুলজিম কি হয়ে গেছে? ধরা খেয়ে গেছে। ওগুলো ওই দুটা বাগি চলে গেছে। বাগি চলে যাওয়ার পরে এই ইবনে মুলজিম ধরা খেয়ে যাওয়ার পরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হয়, ইবনে মুলজিম মুলজিমকে বন্দী করে হত্যা করা হয়। আর ওই দুইজন যে বাগি চলে গেছে ওই দিন ওই মাসের মধ্যে কোন কোন কিতাবের মধ্যে লিখছে ওই তারিখের মধ্যে যাইয়া ওই তার্কের দুগা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিল। এখন আছে মুআবিয়া আর আমর ইবনুল আস, যার থেকে হাদিস রাওয়ায়াত হলো সাতশোটি। আমর ইবনে তো শেষ। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মসজিদের খতিব, যে মসজিদে নামাজ পড়ায়, ওই দিন ঘটনাক্রমে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসে না, অসুস্থ। অসুস্থ কি অসুস্থ, আরেকজনকে দিছে নামাজ পড়ানোর জন্য, ওই হাতে আমর ইবনুল আস মনে করি তারে দিছে শহীদ, তারে দিছে কি শহীদ করে দিছে। ওইখানে ওই আরেকটা লোক যাইয়া মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার একটা মসজিদের খতিব হিয়ানে যাই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার জন্য চেষ্টা করছে। আল্লাহ তাআলা তাকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করছেন? হেফাজত করছেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে তেমন আঘাত আনতে পারে নাই। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার জন্য যে ব্যক্তিটা গেছে, ঘটনাক্রমে ওই ব্যক্তিটাও ধরা খেয়ে গেছে। ওই ব্যক্তিটাও কি খেয়ে গেছে? ধরা খেয়ে গেছে। এভাবে ভাই ও দোস্ত বুজুর্গ, ইসলামী খিলাফত ধ্বংস এভাবে হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুন ইনশাআল্লাহ।